দিল থেকে জবান খুলে সবাই একযোগে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। গত জুমায় আমরা মুহররমের সর্বশেষ আলোচনা শেষ করছি। এর মধ্যে হযরত সাআদ ইবনে মুআযের আলোচনা আসছে। নবীজি নিজে ওনার কবরের পাশে দাঁড়ায় মুনকার নাকির কবরে আসার আগে কবরের মাটি সরে গেছে। নবীজি সাহাবীদেরকে নিয়ে তাসবিহ পড়লেন, দোয়া করলেন। আল্লাহ সাআদ ইবনে মুআযের উপর থেকে মাটির চাপকে সরায় নিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইন্তেকালের সময় আপনাকে পাবো কিনা জানি না, সবার নসিবে আপনার জানাজা আপনার মাধ্যমে দাফন হবে এটাও জানি না। আমরা যারা আছি আমরা তো নবীজি চলে গেছেন সেই 1400 বছর আগে, আমাদের দাফনের সময় আমরা নেককার কোনো মানুষকে আমাদের পাশে পাবো কিনা জানি না। ঠিক একই প্রশ্ন সাহাবায়ে কেরাম, মাটির চাপ থেকে আমাদেরকে বাঁচানোর জন্য দোয়া করবে কি? ভিতরে বিষয়টা মনের মধ্যে আসে কি আসে না? মাটির ঘরের প্রথম ঘাঁটি, মাটির নিচের জগতের প্রথম পরীক্ষা কেন্দ্র। নবীজির কাছে সাহাবা ইকরামের দাবি, আমরা বাঁচব কি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন কাজ যদি করতে পারো তাহলে মাটির চাপ থেকে বাঁচতে পারো। তৎক্ষণাৎ দাফনের পরপর সাহাবা ইকরাম নবীজিকে ঘেরা ধরছেন। সাআদ ইবনে মুআজের নসিব ভালো, একে তো বাকি কবরস্থানে দাফন হয়েছে, আপনার হাতে দাফন, সব কিছু আপনি করলেন, আমাদের জন্য কি দিয়া গেলেন? কয় তিন কাজ।
সাহাবায়ে কেরাম নবীজির দিকে তাকায় আছেন, কখন নবীজি তিনটা কথা বলবেন, মনের পেরেশানি দূর হবে। পেরেশানি, চিন্তা, ভাবনা, টেনশন আমরা যারা এখানে আছি কারো নাই না, সবার আছে। আবার এই টেনশন দুই প্রকার, একটা দুনিয়ার টেনশন আর একটা আখিরাতের টেনশন। কথা বলেন, একটা দুনিয়ার টেনশন আর একটা 12:30 বাজে। বলেন তো এই পর্যন্ত আখিরাতের টেনশন কতক্ষণ আসছে? সকাল থেকে এই পর্যন্ত, মসজিদে আসা পর্যন্ত, ঘরে বাজার সদাই, কাপড় চোপড়, ওষুধ পানি কি কি লাগবে, ওই টেনশন কতবার আসছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় টেনশন ঢুকছে, পরিবারের টেনশন। আচ্ছা, মুসা নবী মানুষ না অন্য কিছু? নবী তো, বাকি মানুষ কিনা? মানুষ হলে পরে মানবীয় চিন্তা ভাবনা ভিতরে আসে কিনা? মুসা নবী বসে টেনশন করতেছে, পরিবারের টেনশন। ওনারও পরিবার পরিজন ছিল, নবীদের পরিবার পরিজন ছিল না? টেনশন ভিতরে কাজ করতেছে। অন্যান্য তাফসীর কিতাবের মধ্যে আসছে, উনি যখন মাদায়েন থেকে ওনার বিবি সফুরাকে নিয়ে মিশরের দিকে রওনা দিচ্ছেন, প্রতিমধ্যে মাঝখানে আসার পরে ওনার বিবির প্রসব বেদনা হচ্ছে, প্রচন্ড শীতের রাত, এখন আগুনের তাপ দরকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিক বিদিক হয়ে আগুন তালাশ করতেছে। একে তো হামেলা, আবার প্রসব বেদনা হচ্ছে, এখন এই শীত থেকে বাঁচার জন্য আগুন দরকার। আগুন তালাশ করতেছে, আশেপাশে নাই। হঠাৎ দূরে তাকায় দেখলেন আগুনের একটা ফুলকি, আগুনের একটা মিটে মিটে একটা নিবু নিবু আগুন দেখা যায় দূরে। উনি ওনার পরিবার আরো যারা সাথে ছিল, মাদায়েন থেকে যখন উনি রওনা দিয়েছেন, ওনার সাথে 1000 বকরির পাল, ওনার শ্বশুর হযরত যে পয়গম্বর ছিলেন ওনার সাথে অনেক কিছু দিয়ে দিয়েছেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আগুনের জন্য দৌড় দিলেন, অপেক্ষা করো তোমরা, আমি আগুন নিয়ে আসি। সূরা তাহার শুরুতে আল্লাহ তাআলা ওনার সে আলোচনা নিয়ে আসছেন। ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুথু ইন্নী আনাসতু নারা। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেন, ইয রাআ নারা, উনি আগুন দেখলেন। ফাকালা লিআহলিহি, উনি ওনার পরিবার পরিজন বিবিকে বললেন, উমকুথু, অপেক্ষা করো, ইন্নী আনাসতু নারা, আমি আগুনের সন্ধান পেয়েছি। লাআল্লি আতিকুম মিনহা বিকাবাস, আমি সেখান থেকে তোমাদের জন্য কয়লা নিয়ে আসবো আগুনের, অথবা আও আজিদু আলান নারি হুদা, একে শীতের রাত্র, অন্ধকার রাত্র, এই আগুনের মাধ্যমে আমরা পথের সন্ধান পাব। উনি যখন যে আগুনের কাছে গেছেন, আগুনকে ধরতে যাবেন, গিয়ে দেখেন আগুনের ভিতর থেকে কুদরতি আওয়াজ আসতেছে। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুক ফাখলা'ন আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে, মুসা আমি তোমার রব বলতেছি, জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া স্থানের মধ্যে, পবিত্র জায়গার মধ্যে আসছো। সুবহানাল্লাহ বললেন। যেই না উনি আল্লাহর কুদরতি আওয়াজ শুনলেন, ওনার পরিবার পরিজনের কথা সব ভুলে গেছে, বেমালুম ভুলে গেছেন। আল্লাহ তাআলার সাথে কথা বলতেছে, কথাবার্তা বলা শেষ, আল্লাহ ওনাকে যা বলার পয়গম্বর দিবেন, পয়গম্বরই দিবেন, কিতাব দিবেন, মিশরের ফেরাউনের কাছে দাওয়াত দিতে হবে, যা আছে অনেক কিছু বলছেন। কথাবার্তা বলা শেষ, মুফাসসিরিন ইকরাম লেখেন হঠাৎ করে ওনার পরিবারের কথা মনে হচ্ছে, রাইখে আসছে কি অবস্থা? এক নম্বর শীত, দুই নম্বর অন্ধকার, তিন নম্বর প্রসব বেদনা, চার নম্বর ওনার বিবির কাছে উনি ছাড়া যাওয়ার মতো কেউ নাই।
অতএব পরিবারের টেনশন মাথায় আসছে। আল্লাহ তাআলা পয়গম্বর মূসাকে বললেন, তোমার হাতে একটা লাঠি আছে না, তোমার শ্বশুর শুআইব আলাইহিস সালাম দিছে? কয় আল্লাহ আছে। কয় তোমার সামনে যে তুর পাহাড়ের পাশে বড় একটা পাথর দেখা যায়, মারো। আল্লাহ তাআলা বলছেন মারার জন্য মুসা নবী পাথরে মারলেন, কিন্তু মাথায় কি টেনশন? বলেন মাথায় কি? পরিবারের টেনশন। মুহতারাম দোস্ত, আমাদের মাথায় দুনিয়াবি যত পেরেশানি আছে তার মধ্যে বেশি পেরেশানি পারিবারিক। কথা বলেন না? একজন ঘরের কর্তা জুমার দিন যদি ভালো বাজার করতে না পারে, এটাও তার কাছে কষ্ট লাগে। পরিবারের অনেকে অসুস্থ, ভালো জায়গায় চিকিৎসা করাইতে পারে না, এটা তার কাছে কষ্ট লাগে, এটা তার মাথায় টেনশন। পরিবারকে ভালো খাওয়ানোর জন্য আমরা কি টেনশন করি? ফিলিস্তিনের একজন বাবা এক বস্তা আটা পাইছে, 25 কেজির বস্তা। এই আটার বস্তা কাঁধে নিয়ে যখন তাঁবুতে ঢুকতেছে, তার ছোট তিনটা বাচ্চা, তার বিবি এমন আনন্দ প্রকাশ করতেছে মনে হয় যেন দুনিয়াটা পাইছে। 25 কেজি আটার বস্তা। এই যে মাথার মধ্যে তার পারিবারিক টেনশন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন পাথরে মারো, বিরাট প্রকাণ্ড পাথর। ওনার তার হাতের লাঠি ছিল একটা, কিন্তু এই লাঠির কাজ ছিল অনেক। হাতের লাঠি ছিল কয়টা? কাজ ছিল। এই হাতের লাঠি দিয়ে উনি ওনার বকরির জন্য গাছের পাতা পাড়তেন। এই হাতের লাঠি পিছনে উনি টেক দিয়ে সেখানে আরাম করতেন। এই হাতের লাঠি কখনো কখনো সমুদ্রের পানিকে বরফ বানিয়ে দিত, আবার কখনো কখনো পাথরে আঘাত করলে সেখান থেকে কলের মতো, ঝর্ণার মতো অটোমেটিক ভিতর থেকে পানি বের হতো। কখনো কখনো হাতের লাঠি সাপ হয়ে যেত। লাঠি একটা কাজ, মারছেন পাথর, মারার পরে ওই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, বিশাল একটা পাথর। উনি ওনার হাতের লাঠি দিয়ে আঘাত করার পরে পাথরটা দুই টুকরা হয়েছে, আর একটা পাথর বের হয়েছে, তুলনামূলক ছোট। আল্লাহ তাআলা বলে এটাকে মারো।
ওই পাথরটাকেও মারছে। 2 নম্বর পাথর ভাঙার পরে ভিতর থেকে আরেকটা পাথর বেরিয়েছে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে বললেন, এই পাথরটাকেও মারো। 3 নাম্বার পাথরে আঘাত করার পরে উনি দেখেন পাথরের মাঝখানে ছোট্ট একটা ছোট্ট জায়গা, ফাঁকা জায়গা। ওই ফাঁকা জায়গার মধ্যে জাররার মতো, যেটা খালি চোখে দেখা যায় না, আল্লাহ তাআলা মুসা নবীর চোখে সেটা দেখার জন্য পাওয়ার দিলেন। দেখলেন ছোট্ট একটা প্রাণী ওই ফাঁকা জায়গার এক কোণা থেকে, প্রাণী যেমন ছোট, খাবার তার চাইতে বড় হবে না, আরো ছোট হবে। ওই ছোট্ট ছোট্ট খাবারের দানাকে সে টেনে টেনে পাথরের মাঝখানে ফাঁকা জায়গায় নিয়ে আসতেছে। কয় নাম্বার পাথরের ভিতরে? প্রথম বড় পাথর, এরপরে দ্বিতীয় পাথর ভাঙার পরে 3 নাম্বার পাথর আঘাত করার পরে সেখানে জাররা পরিমাণ ছোট্ট একটা প্রাণী। জাররা পরিমাণ মানে কি? যেটা স্বাভাবিক চোখে দেখা যায়। আমরা যে মসজিদে বসে আছি, ধুলা নাই, দেখা যায়। আবার এটা শীতকালে যখন টিনের বেড়ার ফাঁক দিয়া বা ভেন্টিলেটরের ছিদ্র দিয়ে যদি আলো দেখে, সে আলোতে দেখা যায়। আলোক রশ্মিতে সূর্যের আলোর কারণে যে কণা দেখা যায়, এটা জাররা, যেটা খালি চোখে দেখা যায় না। মুফাসসিরিন ইকরাম বলেন, একটা বালু কণাকে 70 ভাগ করলে তার এক ভাগের নাম জাররা। এই ছোট্ট প্রাণী সে নিজের খাবার সেখানে নিয়ে আসতেছে, এবং এই ছোট্ট প্রাণী পাঁচটা শব্দ বলছে। কয়টা শব্দ? পাঁচটা শব্দ বলছে। আল্লাহ তাআলা ওই পাঁচটা শব্দ মুসা নবীর কান পর্যন্ত পৌঁছে দিয়েছে। ছোট্ট প্রাণীটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইউসিলু রিজকি। এক নম্বর কথা সেই ছোট্ট প্রাণীটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি, আমি ওই সত্তার প্রশংসা করি যিনি আমার মতো ছোট্ট প্রাণীকে দেখেন। কয়টা পাথরের ভিতরে? যে রব তিনটা পাথরের ভিতরে আমার মতো ছোট্ট প্রাণীকে দেখেন। সুবহানা মান ইয়ারানি, তিন পাথরের ভিতরে ছোট্ট প্রাণী আমি যার্রা পরিমাণ, আমি ওই রবের প্রশংসা বাক্য পাঠ করি যিনি আমাকে দেখেন। শুধু আমাকে দেখেন না, ওয়াসমাউ কালামি, যে রব আমার কথা পর্যন্ত শোনেন। সুবহানাল্লাহ। ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন। ওয়া ইউসিলু রিজকি, যিনি আমি যখন খাবার দরকার, কখন দরকার, তিনি আমি আমার পর্যন্ত খাবার পৌঁছে দেন। যিনি আমার পর্যন্ত খাবার পৌঁছে দেন। প্রথম কথা সেই প্রাণীটা বলতেছে সুবহান মাইয়ারা, ওই সত্তা অতি পবিত্র যিনি আমাকে দেখেন। আচ্ছা, এই শব্দটা থেকে আমাদের জীবনের সাথে মিলান তো, আমরা আমার আল্লাহ আমাদেরকে যে রিজিক দেন সেটা ওই জাররা পরিমাণ ছোট্ট একেবারে প্রাণী যেটা, ওই রিজিককে যেই পরিমাণ দেন তার চাইতে কম না বেশি? এখন কোনদিন এক লাগলা বলছেন আল্লাহ তুমি কত মহান, আমার তিন বেলা না, যখন মনে চায় তখনই আমার জন্য আমার সামনে খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহ করে দেন কিনা? সুবহান মাইয়ারানি, আমি আপনি এখানে আছি আর যেখানে আছি, মাইয়ারানি আমাদেরকে দেখেন কে? আর জোরে বলেন কে দেখেন? ছোট্ট প্রাণী, যার্রা পরিমাণ প্রাণী, সে বলতেছে সুবহান মাইয়ারানি, ওই সত্তা অতি পবিত্র যিনি আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন। আমাদের কথা আল্লাহ শোনেন কিনা? বলছে কোনদিন আল্লাহর সাথে নিরিবিলি কথা? আল্লাহ আমাদের কথা শোনেন, শোনার জন্য আল্লাহ তৈয়ার। ওই তিন পাথরের ভিতরে মুসা নবী দেখতেছেন, উদ্দেশ্য আল্লাহ মুসা পয়গম্বরের টেনশন দূর করা। আর এই তিন পাথরের ভিতরে একটা প্রাণী আমার প্রশংসা করে, আমি তার কথা শুনি, আমি তার রিজিক দেই। তোমার বিবি ওখানে কি অবস্থায় আছে, তার প্রসব বেদনা উঠছে, কিভাবে সেটা হবে তোমার টেনশন করতে হবে না, আমি জান্নাত থেকে দুইজন রমণীকে পাঠাইছি তার সেবা করার জন্য। তুমি আমার সাথে কথা বলো, আমার কাছে আসছো, তুমি আমারে সময় দাও, ওখানে কি হবে সেটা আমি দেখবো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। মসজিদে আসছি, নামাজে দাঁড়াইছি, হাইরে টেনশন মাথার মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন বান্দা তুমি আমার কাছে আসছো, সময়টা আমারে দাও, পরিবারের টেনশন তোমার না, ওটা আমি আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন। টেনশন মাথার মধ্যে চাপ যে কি জানি কি হয়, চাকরিটা থাকে না যায়, ব্যবসার কি অবস্থা, দোকানের কি অবস্থা। নামাজের মধ্যে আসার পরে যে কোনো ইবাদত যেটা আমি আল্লাহকে দিব সেটা পুরোপুরি ভাবে আল্লাহকে দিব।
আমি দাঁড়ালাম, আমার দেহ এক জায়গায়, মন আরেক জায়গায়। কেউ যদি আপনাকে বলে, আপনার বিবি যদি বলে যে মনে মনে অমুককে চাই, আবার ওইভাবে মানে মুখে একটা অন্তরে আরেকটা, এরকম কথা বললে বিবির মহব্বত করবেন না সোজা বাবের বাড়ি পাঠাবেন? আমারটা খাবা, আমারটা পরবা, তুমি মনে মনে আরেকজনকে ভাববা, আরেকজনকে মহব্বত করবা, হতে পারে না। নামাজে দাঁড়াইছে আল্লাহু আকবার, এই তাকবীর তাহরিম, আমরা প্রথম তাকবীর কি বলি? তাকবীর তাহরিমা। তাহরিম মানে হারাম, হারাম থেকে মানে নিষিদ্ধ। এই তাকবীর তাহরিমা মানে দুনিয়া, ঘর, বাড়ি, বিবি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, গাড়ি সব নিষিদ্ধ। এখন আমি আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? তাকবীর তাহরিমা বলি কেন? কোনোদিন ভাবছি যে এটার নাম তাকবীর তাহরিমা কেন? তাকবীর তাহরিমার অর্থ হলো এর আগ পর্যন্ত আমার যা ছিল সব কাট, এখন আমি কার জন্য? আগের সব বাদ, সব হারাম আমার জন্য। আমি যেই না আল্লাহু আকবার বলে আমি নামাজে দাঁড়ায় গেছি, এই আল্লাহু আকবার বলার আগ পর্যন্ত আমার কাছে যা ছিল এখন আমার কাছে কিচ্ছু নাই, সব হারাম, আমার জন্য হারাম, এখন আমি আল্লাহর জন্য রিজার্ভ। অথচ নামাজে দাঁড়ানোর পরে অনেক ভুলা জিনিস শয়তান মনে করাই দেয়, দেয় কি দেয় না? 10 বছর আগের ভুলা জিনিস হঠাৎ নামাজে মনে গেছে। ওই এক জিনিস থেকে ভাবতে ভাবতে আরো শত জিনিস আছে। এখন নামাজ 3 রাকাত গেছে না 5 রাকাত গেছে না 7 রাকাত গেছে, কখন? একজন বুজুর্গ বলেন, আল্লাহ তো উম্মতে মুহাম্মদীকে মহব্বত করেন, এজন্য সাজদে সাহুর ব্যবস্থা রাখছেন। সাজদে সাহু মানে ভুলের সাজদা রাখছেন। আমার কাছে উনি বলতেছেন, ওই নামাজ এটা কেমন নামাজ যেই নামাজে তোমাকে সহু সাজদা দিতে হবে, ভুলের সাজদা দিতে হবে। তুমি ওয়াজিবের মতো একটা বিধানকে তুমি নামাজে ভুলে গেছো, তো তুমি কেমন রবের সামনে দাঁড়াইলা? তোমার তাকবীর তাহরিমা বলাটাই তো ভুল। পয়গম্বর মুসা কালিমুল্লাহ টেনশন করতেছেন বিবির জন্য। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা কালিমুল্লাহর কানের মধ্যে ওই ছোট্ট প্রাণীটার আওয়াজ পৌঁছে দিলেন, সুবহান মাইয়ারানি, আমার সেই রব কত মহান যিনি আমাকে দেখেন। মুহতারাম দোস্ত, মনে মনে ভাবেন, আপনি ভাবেন আর না ভাবেন, আপনি চিন্তা করেন আর না করেন, আল্লাহ আমাদেরকে দেখেন। কথা মিথ্যা না সত্য? আপনি যদি এটা মনে মনে ভাবেন যে আল্লাহ আমাকে দেখেন না, তাও দেখেন। আর যদি ভাবেন আল্লাহ আমাকে দেখেন, তাও তো আল্লাহ আপনাকে আমাকে দেখেন। এরপরে বলতেছেন ওয়াসমাউ কালামি, আল্লাহ আমাদের কথা শোনেন। আমরা গোপনে বলি আর প্রকাশ্যে বলি, সব কথা শোনেন আল্লাহ, শোনেন কিনা? ওয়ায়ুসিলু রিজকি, আমরা কখন কি খাবো সেটার ব্যবস্থা করেন কে?
ইউসিলু রিজকি। প্রাণীটা বলতেছে, আল্লাহ তোমার কত প্রশংসা, তুমি আমার মতো ছোট্ট প্রাণী, তিন পাথরের ভিতরে আমি, আমারও কখন কি দরকার, খাবার দরকার, দুনিয়ার কোনো মানুষ কোনোদিন আমাকে দেখে নাই। আজকে যদি মুসা পাথরে তোমার আদেশ মেনে আঘাত না করত, তাহলে আমার সন্ধান দুনিয়ার কোনো মানুষ জানতো না। ও আমার রব, ইউসিলু রিজকি, আমার কি দরকার তুমি আমার পর্যন্ত পৌঁছায় দাও। মুহতারাম, আমাদের টেনশন, আল্লাহ আমাদের রিজিক কিভাবে হবে? আল্লাহ বলেন না। এরপরে শব্দটা বলতেছে ওয়ায়াযকুরুনি, আল্লাহ আমাকে স্মরণে রাখছেন, আমাকে আল্লাহ ভুলেন নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াযকুরুনি, আল্লাহ আমাকে মনে রাখছেন। ওয়ালা ইয়ানসানি, ছোট্ট প্রাণী আমি, আমার রব আমারই ভুলে নাই। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা প্রাণীকে যদি আল্লাহ স্মরণ রাখেন না বলেন, আমি আপনি আশরাফুল মাখলুকাত, আমাকে আপনাকে আল্লাহ বুঝি স্মরণ রাখেন না, আমাকে আপনাকে আল্লাহ বুঝি ভুলে যান, আমাকে আপনাকে আল্লাহ ভুলেন না। এই জন্য আমি আপনাদের সামনে সূরা বাকারার 152 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রত্যেক জুমায় খুতবার শেষে আমরা আয়াতটা শুনি। এটা কি এমন যে বসা থেকে দাঁড়ানোর একটা দোয়া, যে খতিব সাহেব এটা পড়লে এখন দাঁড়ায় যাবে, এটা কি এর জন্য পড়ে? পরে এতক্ষণ যা বললাম খুতবার মাধ্যমে, বয়ানের মাধ্যমে যা বললাম এতক্ষণ, সর্বশেষ মোলাখাস কথা, বিশেষ কথা, মগজ মূল কথা হলো ফাযকুরুনি। আল্লাহ বলেন আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আমাকে স্মরণ করো, আযকুরকুম আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি আমার শুকর আদায় করো, ওয়ালা তাকফুরুন আমার অকৃতজ্ঞ হয়ো না, আমার শুকর আদায় করো। ছোট্ট প্রাণীটা পয়গম্বর মুসা কালিমুল্লাহর সামনে বলে, ওয়াযকুরুনি, আমার রব আমাকে মনে রাখে, ওয়ালা ইয়ানসানি, আমার রব আমাকে ভুলে না, আমার রব আমাকে মনে রাখে, আমাকে ভুলে না। পাঁচটা শব্দ শোনার পরে পয়গম্বর মুসার টেনশন চলে গেছে। সুবহানাল্লাহ বলে। আরে আমি একজন পয়গম্বর, ছোট্ট একটা প্রাণী, সে বলতেছে তার রব নাকি তারে বলে না, তাইলে আমার বিবিকে আমার রব কেন বলবে? আল্লাহ বলেন, তোমার বিবির প্রসব বেদনায় পাশে থাকার জন্য আমি আল্লাহ জান্নাত থেকে দুইজন রমণী পাঠাইছি। সুবহানাল্লাহ। তুমি আমারে সময় দাও।
তাহলে প্রাণীটা কয়টা কথা বলছে? আর জোরে বলেন কয়টা? এক নম্বর কথা কি বলছে? সুবহানা মান ইয়ারানি, বলেন সুবহানা মান ইয়ারানি, ওই সত্তার প্রশংসা করি যিনি আমাকে দেখেন। এটা এই পাঁচটা শব্দ মাঝে মাঝে ভাববেন, চিন্তা করবেন, নিজের মধ্যে নিয়ে আসবেন। একটা প্রাণী যদি আনতে পারে, আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা কেন পারবো না? সুবহানা মান ইয়ারানি, আমি প্রশংসা পাঠ করি ওই পবিত্র সত্তা যিনি আমাকে দেখেন। এরপরে বলতেছেন ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন, আমার কি দরকার তিনি আমাকে দেন। আমাদের মনের কথা আল্লাহ শোনেন, মুখের কথাও শোনেন। শোনেন কি শোনেন না? মনে মনে যদি বলেন আল্লাহ আমার তো এই অবস্থা, দুনিয়ার কোনো মানুষ নাই। হজের সফরে আল্লাহর এক বান্দারে দেখি তওয়াফ শেষ করে মাকাম ইব্রাহিমের সামনে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে, দোয়ার মাধ্যমে হাত ঘুরাইতেছে, এইভাবে দোয়ার মাধ্যমে হাত এইভাবে ঘুরাইতেছে, মানে আল্লাহর কি দেখাইতেছে, এটি তো স্বাভাবিক। হাত ঘুরে ঘুরে একজন বিদেশি হাত ঘুরে ঘুরে সে তার মনের কথা, মানে হাত ঘুরাইতেছে, আমি তাকাই দিচ্ছি। তখন বুঝলাম সে হাত তুইলা এক হাত ধরে রাখছে, আরেক হাতে বলতেছে আল্লাহ আমার ওখানে এটা হইছে, ওখানে এটা হইছে, এইভাবে হইছে। মানে সে দেখাইতেছে, মনে যেন আল্লাহ আল্লাহ তার সামনে আছে, সে আল্লাহকে দেখাইতেছে, আল্লাহর সামনে সে উপস্থিত। সুবহানাল্লাহ বলে। আর আমাকে দোয়ার মধ্যে চোখে পানি আসে, কথা বলেন না, দিলটাও নরম হয় না। সে আল্লাহকে দেখায় দেখা বলতেছে আল্লাহ এই, আপনি সব কথা আল্লাহরে বলে, দুনিয়ার কোন মানুষের কথা সব কথা বলবেন, দেখবেন হিতে বিপরীত হবে। কথা বলেন না কেন? দুঃখের কথা বলবে সে আনন্দ পাবে, আপনি আপনার ভালোর কথা বলবেন সে হিংসা করবে। কথা বলেন না কেন? আপনি আপনার কষ্টের কথা বলবেন, মুখে মুখে বলবে হ্যাঁ আপনার ব্যথায় ব্যতীত, মনে মনে ঠিকই আছে, দরকার আছে, এটা তোর পাওনা। এটা যদি ভালো মানুষ না হয় আর কি। আর যদি আপনি আপনার খুশির সংবাদ শোনান, নেয়ামতের সংবাদ শোনান, আয় হায় শেষ হয় না কেন তাড়াতাড়ি, হিংসা করবে। এই জন্য কষ্ট না, দুঃখ না, আনন্দ না, সব কার কাছে? দুনিয়ার কোনো মানুষের কাছে বলার দরকার নাই, সব আল্লাহর কাছে বলে। ওই প্রাণীটার মতো চিন্তা করেন, ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন, ওয়ায়ুসিলু রিজকি, যিনি আমার যখন রিজিক যেটা দরকার সেটা পৌঁছায় দেন, ওয়ায়ুসিলু রিজকি, সকালবেলা নাস্তা কে কোথায় করছেন সেটা পৌঁছে দিয়েছেন কি? আল্লাহ পৌঁছে দিয়েছেন। নামাজের পরে কে কোথায় যাবেন, কোথায় খাবেন সেটাও ফয়সালা কোথায় হয়েছে?
আল্লাহ তাআলা বলেন, তোমাদের রিজিকের ফয়সালা তো সেকশন তো আসমানের মধ্যে হয়, ফেরেশতা আমার পারমিশন নিয়ে তোমাদের ঘরে ঘরে রিজিক পৌঁছায় দেয়। অতএব দোকানে মেহনত না করে দোকানে মেহনত করো, এটাকে একেবারে মাধ্যম না বানায় এটাকে তুমি ওসিলা বানাও। তুমি নক করবে আমার দরবারে, আমি আল্লাহ তোমাকে দোকানের মাধ্যমে দিব না চাকরির মাধ্যমে দিব, রিকশার মাধ্যমে দিব না ভ্যানের মাধ্যমে দিব, কিভাবে দিব সেটা ফয়সালা হয় কোথায়? আল্লাহ তাআলা বলেন, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। তোমাদের সাথে যত ওয়াদা করা হয়েছে রিজিকের সবগুলা ফয়সালা আসমানের মাধ্যমে সিদ্ধান্ত হয়, চূড়ান্ত হয়। আমি আল্লাহ দুনিয়ার এক একজন বান্দাকে এক এক মাধ্যমে তার কাছে রিজিক পৌঁছায় দেই। ওয়া ইউসিলু রিজকি, এরপরে আপনি মনে মনে ভাববেন আমার রব তো এমন যেই রব ইয়াযকুরুনি, আমাকে স্মরণ করে। আমরা যদি এখানে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ বলেন ফেরেশতাদের মজলিসে আমি তোমাদের স্মরণ করি। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি তোমাদেরকে স্মরণ করব কোথায়? তো ফি মাজলিসিল মালাইকা, ফেরেশতাদের মজলিসে আমি তোমাদেরকে স্মরণ করব। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। ওয়ালা ইয়ানসানি, আল্লাহ আমাদেরকে ভুলে যান না। আল্লাহকে আমাদেরকে ভুলে যান? আল্লাহ বলেন। তাহলে শব্দ কয়টা? পাঁচটা। বাংলায় এক নাম্বার, আমি ওই রবের প্রশংসা করি যিনি আমাকে দেখেন। দুই নাম্বার, যিনি আমার কথা শোনেন। তিন নাম্বার, যিনি আমার রিজিক দেন, যখন দরকার তখনই দেন। চার নাম্বার, যিনি আমাকে স্মরণ করেন। পাঁচ নাম্বার, যিনি আমাকে ভুলে যান। মুসা নবীর মাথা থেকে টেনশন শেষ। এবার এই পাঁচটা জিনিস চিন্তা করলে টেনশন।